মাঝে মাঝে এমন পরিস্থিতি হয় যে আলু সিদ্ধ করা হয় ভর্তা খাওয়ার জন্য, কিন্তু পরে আর সেটা খাওয়া হয় না। আজকেও সেই রকম দুটো আলু সিদ্ধ করা ছিল। সন্ধ্যার সময় কি খাবো, কিছু একটা খেতে ইচ্ছে করছে, কিন্তু কি যে খাবো সেটাই ভেবে পাচ্ছি না। তো চোখ পড়লো আলু দুইটার দিকে। এখন এই সিদ্ধ আলু দুইটা নিয়ে নিলাম। এর মধ্যে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে হচ্ছে ভাজা ধনিয়া জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। কি বুঝে গেছেন কি তৈরি করব? কিন্তু না, আজকে আপনারা বুঝতে পারবেন না যে আজকে কি তৈরি করব। আজকে খুবই মজার একটা নাস্তা তৈরি করে ফেলবো, যেটা একদম সহজে আপনি আলু সিদ্ধ আর মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। এরপরে এর মধ্যে আটা দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো যদি একটু জল দরকার হয় তাহলে হালকা একটু জল দিয়ে নেবেন, আর যদি মনে করেন যে জলের দরকার নাই, এভাবেই একটা ডো তৈরি করা যায়, তাহলে এভাবে ডোটা মেখে নেবেন। এরপরে এই যে দেখেন আমি একটুখানি নিয়ে এরকম লম্বা লম্বা করে হাতের চাপ দিয়ে এরকম করে নিচ্ছি। এভাবে করেই হচ্ছে আমি সবগুলোকে বানিয়ে ফেলবো। আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ এভাবে দিতে পারবেন। হাতে লেগে যায়, যার জন্য হাতের মধ্যে একটু আটা বারবার মেখে এরপরে লম্বা লম্বা এভাবে শেপ করে দিচ্ছি। তো এগুলো লম্বা শেপ করার পরে আবার মাথায় আসলো যে আরেকটা কিছু ডিজাইন করি যেটা বাচ্চারা দেখে খুশি হয়ে যাবে। তার জন্য নিয়ে নিয়েছি গোল শেপ করে। এরপরে নিয়ে নিলাম একটা কলম। এই যে কলম দিয়ে দুটো চোখ তৈরি করে ফেললাম। এরপরে এই যে এখন একটা চামচ নিয়ে চামচের মানে গোড়াটা দিয়ে এভাবে হচ্ছে মুখের একটা শেপ করে দিচ্ছি, মানে হেসে আছে স্মাইল। তো এরকম করে আমি 4-5টা তৈরি করে নিয়েছি জাস্ট ওদের মজা দেওয়ার জন্য। তো এভাবে করি আমার কিন্তু সবগুলো বানানো শেষ। আর আমি যখনই কাজ করতে আসি দেখেন এই বিচ্ছু আমাকে ডিস্টার্ব করার জন্য চলে আসছে।
সে বানাবেই আর বানাবে, না করলেও শোনে না।
তো কি আর করার, এদের নিয়েই হচ্ছে কাজ করতে হয়। তো এবার চুলার কাছে চলে আসলাম, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা দিয়ে দিলাম ছোট্ট একটা, এটা কিন্তু আমার মেয়ে তৈরি করেছে। তো এটাকেও দেখেন কি সুন্দর ফুলে ওঠে এটা। এবার এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর এত সহজ নাস্তাটা আপনারা যদি বাসায় মেহমান আসে তাও বসিয়ে রেখে তৈরি করতে পারবেন, এত ঝটপট এটা হয়ে যায়। মানে আলু সিদ্ধ করতে যতটুকু সময় লাগে, আর এটা তৈরি করতে একদমই সময় লাগে না, খুব কম সময় দ্রুত হয়ে যায়। আর সব সময় আমরা মিষ্টি জাতীয় খাবার খাই, একটু ঝাল ঝাল নাস্তাও হয়ে যায়। আর এটা এত মচমচে হয়, এই যে দেখেন ভেজে নিচ্ছি।
কথা বলতে বলতে এই যে আমার এগুলো ভাজাও হয়ে গিয়েছে। এই সন্ধ্যার নাস্তায় বেশ জমে যাবে। আর এই যে কথা বলতে বলতে সবগুলো ভাজা শেষ। একঘেয়েমি নাস্তা খেতে খেতে বাচ্চারা বিরক্ত করছে। খুব সহজে আপনারা স্কুলের টিফিনেও কিন্তু এভাবে তৈরি করে দিতে পারবেন, খেলে কিন্তু পেটটাও ভরে যাবে। আর ঘরে যা তৈরি করি তা তো সব কিছুই স্বাস্থ্যসম্মত। তো আমি একটু সস দিয়ে নিচ্ছি এগুলো। আর এতটা মচমচে হয়েছে এটা, মানে আমরা যে ফ্রেঞ্চ ফ্রাই খাই টাকা দিয়ে দোকানে গিয়ে, সেটাই হচ্ছে আমরা বাসায় একটু ভিন্নভাবে তৈরি করেছি। অনেক মজা হয়েছে, আপনারা তৈরি করে খাবেন।